আমরা আজকে ওই পরিত্যক্ত একটা ফার্মে আসছি, এই লাইনগুলো ঠিক আছে কিনা এই সব কিছু দেখার জন্য। এগুলা দেখা মানে লাইটগুলো সব জ্বলে কিনা, ফ্যানগুলো চলে কিনা, আরও ফ্যান কোথাও কি লাগাইতে হইব, এই সব কিছু। হ্যাঁ, এই একটা ফার্মে আমরা লাইনগুলো চেক করার জন্য আসছি। যদি নষ্ট থাকে ঠিক করবো, আর নষ্ট না থাকলে এগুলোরই আমরা রিফারিং করে সুন্দর করে যেখানে যেটা লাগে সেটা ইয়ে করবো। যাদের ফার্ম আছে আমাদের কাছে ইয়ে করতে পারেন, আমরা করে দিয়ে আসবো, সমস্যা নাই, ঠিক আছে? কমেন্ট করবেন, জানাবেন, ঠিক আছে? একদম কম খরচে আপনাদের ইয়ে ঠিক করে দেওয়া, আর অবশ্যই বাজিতপুর থানার ভিতরে হতে হবে, ঠিক আছে? বিস্তারিত পরে জানাচ্ছি। একটা ফ্যান খুলে নিয়ে আসতেছে পুরান, ওই ফ্যানটা নিয়ে আসবো। এই ফ্যান খুলে লাইছে, আমরা যাইতে যাইতে মিস্ত্রি খুব করা, এই জন্য সে সব খুলে নিয়ে আসছে আমরা যেতে যেতে, তাই আমরা নিয়ে যেতে পারলাম না। ফ্যানটা পরিষ্কার করতেছে এখন,
আগে দেখ অনেক এই ফ্যানটা দেখায় কিভাবে এটা চেক করতে।
হ্যাঁ এই জন্য এগুলা চেক করতেছে, এগুলা পরিত্যক্ত ছিল, এগুলা ঠিক আছে কিনা, এই জন্য সুইচ টিপে দেখতেছে যে কোনখানে কি সমস্যা, বোর্ডটা খুলে দেখবো যে কোনো সমস্যা আছে কিনা। এই জন্য অলরেডি দুইটা লাইট জ্বলতেছে, আর অন্য লাইট লাগাই নাই, মোটামুটি মনে হয় ঠিকই আছে। অনেকদিন ধরে পরিত্যক্তভাবে পড়া ছিল, এই জন্য চুন টুন দিয়া জীবাণুমুক্ত কইরা হ্যাঁ এটা এখানে ইয়ে করছে, ঠিক আছে। এটাতে কত পিস মুরগি লালন পালন করা যায়? হ্যাঁ হ্যাঁ, এই হাজার খানেক বা 1500 আপনি মুরগি লালন পালন করতে পারবেন। এই জন্য যে ফার্মটা ছোটোখাটো, এটা মনে করেন যে আমাদের গ্রামের লেগে খুব একটা ভালো কাজ, ভালো উদ্যোগ। কি জন্যে এসব কিছু যদি আমরা করি, আমাদের নিজেদের গ্রামের যে ইয়ের চাহিদাটা অনেক কিছু পূরণ করতে পারবো, ঠিক আছে। এই জন্য বোর্ড খুলছে, এই জন্য আগের যে বোর্ড,
লাইনটা ভুল দিছে কেটা, নিউট্রালের মধ্যে ফেজ দিতে দিছে, তো এই জায়গাতে লাগালে এই অবস্থা হইবে।
এই যে বোর্ড কে জাতি কালেকশন দিছে, এই
নিউট্রালে ফেজ দিতে দিছে, বুঝছো দোস্ত?
জন্য সার্কিট ব্রেকার দিয়ে সুন্দর করে লাইনগুলো আনছে, ঠিক আছে। আর এই জন্য এটা হলো ইলেকট্রিকের নিত্য ঘটনা, এক মিস্ত্রি আরেক মিস্ত্রি বদলাম করবো, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আমি নিজেও করি, এটা না করলে হয় না, কারণ ভুলভাল কিছু কাম করে, এই জন্য নিউট্রাল ফেজ দিলাইছে বলে ফেজ বলে নিউট্রাল দিচ্ছে, কিন্তু একটা অনায়াসে একটা লোক শর্ট খাই লাগবো। দুটো ডিভাইস চলতেছে, ডিভাইস চললেই তো হবে না, সব কিছুই ঠিক রাখতে হবে। এই জন্য ফ্যানটা পরিষ্কার করলো, এটা এখানে লাগিয়ে দেবে। A to Z আপনাদেরকে দেখাবো যে ফার্মে পরিত্যক্ত থাকলে কি সমস্যা হয়। এই জন্য কারেন্টটা নিয়ে নিছে, ঠিক আছে।
লাইন ঘুরাই গেছে,
এই জন্য সার্কিট ব্রেকার অফ করে নিছে, মেন তারটা সার্কিট ব্রেকার লাগছে, তারপরে বোর্ডের মধ্যে আনছে।
মেনটা দিছে তোর ইয়াদ রে
এই জন্য সাধারণত সার্কিট ব্রেকারের মেন লাইনটা তাকে নিচ দিয়া, কিন্তু ওই মিস্ত্রি মনে হচ্ছে গ্রাম কেউ বুঝে না, এই জন্য উঠে মাইরা পরে নিচে দিয়ে। এটা সমস্যা না, কিন্তু এটা তো নিয়ম না। নিয়মটা হচ্ছে উঠে আউট হইব নিচে ঢুকবো, এটা হলো উঠে ঢুকাইছে নিচে আউট করছে, কি দরকার আছে নিচে আউট করার, যেটা যে নিয়ম। এই কারণে নিউট্রাল ফেস টেস্ট উল্টা উল্টা পাল্টা করে দিচ্ছে।
এই লাইনটা কই গেছে রে, এই লাইনটা গেছে কই না, এই ঘর গেছে, হ্যাঁ ওটা লাইন এই কি ঘর গেছে, এই ঘর কি লাইন গেছে,
ওই যে হ্যাঁ হোল্ডার, এই যে হোল্ডার দেওয়া, হ্যাঁ এই এদিক দিয়ে লাইন আছে, ঠিক আছে।
মানে এখান থেকে গেছে
এই জন্য এগুলো কাজ টাজ করবাম, সবই দেখাই আপনাদেরকে, ঠিক আছে। এই জন্য আমরা যেটাকে ভুল বলতেছি, এই ভুলটারে সংশোধন করার জন্যে এই জন্য উদ্যোগ নিচ্ছি যে না, এখন আমরা নিচ দিয়ে আউট করবো।
নিচে না, বুটার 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 লাইন দিছে করতে।
লাইন অফ করলো শুনি, এই লাইন সবাই একটু সাবধানে সহিত কাজ করতে হবে লাইন অফ করে, কারণ কাজ করলেই হবে না।
এটা বুলটা দেবে। হ্যাঁ
এই জন্য এখন নিউট্রাল ফেজ ঠিক আছে, এই জন্য খুব সুন্দরভাবে ঘুরাই দিচ্ছে। আরেকবার একটু চালুতে দেখান তো ভাই।
রাখেন, একটু ঢুকাই লই, ভিতর দিয়ে না ঢুকাই তো সার্কিট ব্রেকার লাগানো যাবে না, ঠিক আছে?
এই যে
এই যে এটা ঢুকাতে হবে তো, এই যে কি টাইট দিছে, এই যে খুললে থেকে আগের লাইন খুললে দিছে ভাই।
এই যে দেখছেন, দেখছেন এটা বেকারের এরিয়া কুলতো গিয়ে খুলে থাকা। তাহলে অনেকজনে দেখে না, কোনো রকম খালি জ্বললে হয়েছে, আমরা তো ওই বিশ্বাসী বিশ্বাসী মনে হয় যে এই জন্য তারটা এন ঠিক মতো লাগছে নি, টাইট দিছে নি, এই সব কিছু ফলো করবেন। আর যে কাজ করান এর চোখ কান খোলা রাখবেন এইসব ভিডিও দেখে, যে না লুজ কালেকশন যাতে না হয়। বেশিরভাগ ইলেকট্রিক শর্ট সার্কিটগুলার দায়ী হয়েছে লুজ কালেকশন।
লুজ কালেকশনে ঠিক এটা ইয়া কই কিভাবে এটা কাটতে হইব, এটা কাটতে
এই যে কাটিং প্লাস দিয়ে সুন্দর করে কাটতে মুড়ায় ডাবল করে ফেলতে দিব যাতে এটা টাইট হয়। আমি একটু আগে আগে কইলেই করে আমি নিজেও করি, তার জন্য একটু আগে আগে কইলেই।
প্লাসটা তো আছে,
এই জন্য এখন যদি এই যে আঙ্গুলটাতে যাতাটাতে ধরছে, এই আঙ্গুলের যাতাটার কারণে এই তারটা কিন্তু এখন থাকবো, থাকলে পরে স্টারটা দিয়ে টাইট করলে কিন্তু জিনিসটা টাইট হইব, সুন্দর হইব।
লো স্টার্ট
কিন্তু আপনি যদি বক্কর চক্কর বংচংভাবে করেন তাতে না
টাইট দেওয়ার সময় সতর্কতা, যদি আঙুলটা এনে লাগে, যেমন এনে লাগে লাগলে শর্ট করতে পারে।
শর্ট করতে পারে।
এই যে আমি দেখাই স্টার্টটা ধরুন, এই যে এখন যদি আমি এখানে ধরি, এই যে এটাতে কারেন্ট আছে, এটা সতর্কভাবে এটা টাইট দিতে হইব, এইভাবে ধরে বা হয়তো এইভাবে ধরে, যে কোনো একটা পর্যায়ে ভালো টাইট দিতে হবে।
এই জন্য দেখছেন, হ্যাঁ
আবার বেশি টাইট দিলে না ফেসকায় দেবো। এখন এটা একটু লুজ আছে, এটা একটু টাইট দিয়ে দিলাম, এই এখন আর এটা টানলেও খুলতো না,
এই জন্য লাগায় একটু এমনি টান দিয়ে দেখলে ঠিক আছে।
আর খুলতো না। এই যে এটা একটু লুজ আছে, এখন নিউট্রালটাতে কাটতে এটা ভালো মতো টাইট দেন, এটা যে কোনো মুহূর্তে খুলে যাইতে পারে। এখন এটা কি করুম, টাইট দিছিলাম, এখন আবার লুজ করুম, খুলবাম, খুললে এটা কাটতে হইব।
এই জন্য কাটতে সুন্দর করে বললে বাস করে দিব যাতে জিনিসটা মজবুত হয়। এই আর যে কোনো কাজ করাবেন মিস্ত্রিতে একটু সময় নিয়ে লইবেন, তাড়াহুড়া কাজ করবো আপনার ভুলভাল কাজ করবো, আস্তে ধীরে কাজ করবো, আপনার কাজগুলো সঠিক হইব, সে সুন্দরভাবে করতে পারবো।
সোয়াই গ্যাস অন্তত কারণ ইয়াত কাম হচ্ছে দেখছি এরকম লাগবো।
তাড়াহুড়া কাম হয়েছে। এই যে এইসব ডিশ সব একটা ফাইভের ভিতরে ঢুকাইলে মোটা ফাইভ কিনা লেবা কদ্দূর আর চিকন ফাইভ কদ্দূর, তোমার কাছে এরকম লুচকে লুচকে থাকতো না, তোমার ফার্মও দেখতে সুন্দর লাগবে।
একটা এটা মনে হয় একটা লাগাইছে, বুঝছো, একটা লাগা আর একটা হচ্ছে দিচ্ছে।
কেরাত চুরে এই জন্য অনেক চুরিদারি আছে ইলেকট্রিক কামও, ইলেকট্রিকটা আজীবনও বিশ্বাস করছে না। আর কিছু মানুষের লাগিয়ে জিনিসটা চেঞ্জ করতে পারতেছি না। আমি নিজেও সতর্কভাবে কাজ করি, তারপরেও যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, জানিয়ে দিবেন। এই জন্য খুব সুন্দর করে এই জন্য বাস কইরা ই হয়ে ঢুকাইতেছে।
তার পেঁচা বাঁধা হয়ে গেছে
আগের যে ওয়ারিংটা আছে এটা তো আপনারা দেখলেন ওই কিরম দেখা গেছে।
না, দশ সমস্যা না। হুম
এই জন্য সে এটার উপরে কারণে নিউট্রাল পাইছিল না, এই জন্য এখন চলতেছে আবার।
আলাপ করছে না ফোন দিয়ে পারাবো একটু লাইন মাইন লাগাইতাছি, লাইন একটু ডিস্টার্ব তো।
এই জন্য আমরা একটু তাড়াহুড়া লাগে এদিক সেদিকে জায়গা তাই যাইতেছে না। এই জন্য কাইটে সুন্দর করে এই জন্য এটা সাইজ করে দিতেছে। যদিও আগের সিস্টেমে কিন্তু এটা নিউট্রাল ফেস উল্টা পাল্টা আসেন, এটা ঠিক করে মনে করেন যে সবই হতেছে। কারণ অনেকদিন ধরে পরিত্যক্ত থাকলে আপনার মাকড়সা এইগুলা সমস্যা হইয়া মনে করেন যে হোল্টারের স্প্রিং জায়গা অনেক সময় অনেক কিছুই হয়। এই জন্য দেখছেন একটা লাইটের উপরে কত ময়লা, এগুলো সবই আজকে পরিষ্কার টরিষ্কার করাইবো, করায় সুন্দর করে এই জন্য ফ্যান ট্যান মুছে টুচ্ছে তো দেখছেনই একটা ফার্মের কাজ আমরা করতেছি। এই যে সুন্দর কইরা ফিটিং কইরা বসায় দিতেছে।
এটা লাগবে না, এটা গাছ নষ্ট।
এই যে একটা লাগছে একটি লাগাইছে। এই যে সব কিছু কিন্তু আগের মতোই, কিন্তু ওই লুজগুলার একটু টাইট করে দিল আর নিউট্রাল ফেসটা উলট পালট ছিল এটা ঠিক করে দিল। আর সমস্যা কিন্তু বড় কিছুর কারণে সমস্যা অতটা হয় না, হয় কি সাধারণের থেকেই সমস্যাটা বড় হয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে।
কভারটা তো
কাভারটা আছে, আমি কাভারটা দিতেছি। এই যে কাভার, এই যে এই যে লাগাইছে।
অনায়াসে অন
সুইচ সবটি দাও,
সেটা সব দেওয়াইলে দা
দেওয়াই লই দেখছে বডি সডি হয়েছে নি।
10 হলো 10 মিনিট না নাই তো তার কোনো সমস্যা না নামাই দেখছি।
নামাই।
এই জন্য আমরা লাইনটা চেক করার লাগে উঁচা একটা জিনিস আনলাম। আগে ফ্যানের লাইনটা খুলে দেখবো লাইনটা যাইতেছে কিনা। যদি লাইনটা আউট হইতেছে তাহলে বোঝা যাবে ফ্যানের সমস্যা, আর যদি লাইনটাই না উড়ো তাহলে লাইনটা ই হতে হবে।
তারটা নামাই নামাই
নামাইলে কা হ্যাঁ
তারটা নামাই মানে ফ্যানটা পরে নামা, তাহলে কষ্টি দিয়ে হয়ে তারটা নামাই, তারটা নামাই এটা না ফ্যান পরে না ফ্যান এই তারটা নামাইতে
এই জন্য এটা থাক, এটা থাক, এইটা এইটা এটা নামাবা। হ্যাঁ হ্যাঁ কস্টিপগুলো যদি লাইন ঠিক একটা হ্যাঁ পরে ফ্যানের সমস্যা, পরে ফ্যান নামাইবা, আগেই ফ্যান নামায় ইয়ে নেই।
এটা এটা
হ্যাঁ টান দাও, ফেসগুলো আস্তে আস্তে, কারেন্ট নাই, কারেন্ট তো অফ করে দিয়েছে সব। এই জন্য আগে ছোটো কাটো সমস্যা চিন্তা করতে হইব, যদি লাইন নেই সমস্যা থাকে তাহলে লাইন ঠিক করলেই হয়ে যাবে, আর যদি মনে হয় যে ফ্যানের সমস্যা তাহলে ফ্যান নামাইব।
তারটা এখন নামাই নেব।
নামা তা নামা
তারপর তো জোড়া আছে।
এই জন্য এখন দেখবো আমরা তারও সমস্যা আছে কিনা। যদি তারও সমস্যা থাকে তাই আমরা বুঝতে পারুম।
এটা কি মাটিতে করবো
তুই আবার কারো কারো করে দে, তারপরে
ব্যাকার দিই তুই একটা জোড়া দে আগে, যে কোনো
জোড়া দিতাম না, বাড়ি দিতাম
একটা জোড়া দিলে আরেকটা বাড়ি দিই, তাহলে সহজে খুলতে পারবে। এই জন্য আমরা চেক করতেছি, ডাইরেক্ট ফ্যানও লাগাই, ফ্যানটা হলো চলতো শিওর, এই জন্য লাইট মাইট নাই, টেসলাম নাই, এই কারণে আমরা এটাতে চেক করলাম।
সব সুইচ দাও না,
সব সুইচ দেওয়া বাড়ি দে। এই যে তার মানে আমার লাইন ঠিক আছে, আমার সমস্যাটা কই ফ্যানও। যদি আমি লাইনটা না দেখি আগে ফ্যান নামাইতাম তো সমস্যা, এলাকা আগে লাইনটা দেখতে লইলাম যে লাইনটা ঠিক আছে, যেটা বাড়ি দিছে, এখন আমরা ফ্যানটা নামাইতারি।
ফ্যানটা নামা দেখুন ফ্যানটা কি হয়েছে।
ঠিক আছে, ফ্যানটা দেখবাম আমরা, অনেক কিছু হইতে পারে ফ্যানে, সমস্যা নেই।
এটা একবার জোড়া দে, কষ্টি মারে তুই এলে ফ্যানের বাতাস খাইতে পার।
এই আমরা যেটা চলতেছে এটার ই করবাম, আর যেটা নষ্ট এটা নামাই লাইলাম। এই যে এটা তো একটা
এটা হয়তো টাটা কয়েল শর্ট হয়ে গেছে গা। ও ঠিক আছে, এটা সমস্যা হয় না।
কোন আচ্ছা এটা বালাটা নিয়ে লাগায়
এন আসলে এটা হলো দেখা যে ক্যাপাসিটারের তারটা পুরার কারণে এটা চলতেছে না, যে ক্যাপাসিটারের যে তারটা,
এই চলতেছে না, এই যে ফ্যানের যে সমস্যাটা আমরা ফাইলাইছি অতি সাধারণভাবে, সাধারণ সমস্যাই হয় কিন্তু খোঁজ না রাখলে এটাই অসাধারণ হয়ে যায়। এই জন্য ক্যাপাসিটারটা সুন্দর করে হয়ে দিতামলেই এটা আবার চলবে ইনশাল্লাহ। আর যদি না চলে কয়েল টয়েলের সমস্যা থাকলে সেটাও সমাধান করতে পারি আমরা, আমাদের ইয়ে আছে, সমস্যা নেই। আবার আমরা চেক করে নিলাম এখন ঠিকভাবে জয়েন্টটা দিয়া, যদি এটা চলে যায় তাহলে মনে করেন যে আমাদের ফ্যান ঠিক আছে, ওই ক্যাপাসিটারে একটু সমস্যা ছিল।
চলে গেলে কেটে দাঁড়াতে দেন মাথা কোথায় এটা দাঁড়াতে।
এই জন্য এনে অপশন আছে এনে দেওয়ার মতো। আর এটা তো চলেই দেখাইলাম, ওই খালি লাইনটা আমরা লাগাই দেন, লাগাইবার আগে আমরা
ক্যাপাসিটারের মাথাটা কয় ভেঙে গেছে, ক্যাপাসিটারটা বদলে দিব।
এই যে ক্যাপাসিটারটা এখানে চেঞ্জ করে লাগানো লাগবো, কিন্তু চেক করার লাগে আমরা করুম কি আপাতত, মানে জিনিসটা অনেক সময় আপাতত অনেক কিছুই করতে হয়। এই যে এটাতে দেখলাম যে আমরা ফ্যানই সমস্যা, ভিতরেই সমস্যা না ক্যাপাসিটারও সমস্যা ছিল, কালেকশন সব কিছু আমরা এটাতে দেখে ফেলতাম,
সম্ভবত ক্যাপাসিটারই সমস্যা, কিন্তু মাথাটা ভেঙে গেছে, এই জায়গাটা ফুলে গেছে, তার সমস্যা নেই।
কারণ যেহেতু মাথাটা ভাঙে গেছে। দেখছেন ইলেকট্রিক কাজ, জোড়াতালির কাজ, শর্টের কাজ, ঠিক আছে, সুন্দর করে দেখে আপনার নিয়ম মাফিক করতে হবে। মানে আগের যে লাইনটা, এই লাইনটার আবার আমরা এটা জোড়া দিয়ে একটা বাড়ি দিয়ে দেখাই যে না জিনিসটা আমাদের ওকে হয়েছে কিনা। সমস্যা বহুবিধিক, আপনার আগেই কোন যেত না যে এই সমস্যা এই সমস্যা হয়েছে, দেখার পরে দেখবেন যে একটা দৌড়বাইন ঘর কাম ব্যাগ কাম আসলে শেষ হয় না, তো এরকমই।
আগে একটা জোড়া দিলাইতাছি, জোড়া দেয় দিন পরে এটা আবার সুইচ দিয়ে বাড়ি দিলাম, যে যেভাবে চেক করে আর কি। এই জন্য ফ্যান ডাউনটা ঠিক আছে, ফ্যান ডাউনটা ঠিক আছে, ক্যাপাসিটির কালেকশনটা খালি সমস্যা ছিল। তা আমাদের দুনুরা ফ্যানই ওকে, মানে ওই ফ্যানটা আমি লাগাই থাকবো আর এটাই সাইডে লইয়া যাম। হ্যাঁ, এই জন্য এখন এটা ট্যাপ মাইরা যদি চালাইতাম চাই তো এটা ভাঙ্গে গিয়ে আরও লাগিয়ে দিতে পারে। এর চেয়ে আমরা একটা ক্যাপাসিটার কিনে নিয়ে আসবো, তাহলে এটা সুবিধা হবে, ভালো হবে। দুইটা তার দুইটা আলাদা রাখো। হ্যাঁ, এই যে এখন এই ফ্যানটা যেহেতু আমরা দুইটা ফ্যান লাগাইবো, তো এই ফ্যানটা আমরা একটু সামনে নিতেছি গা।
লাগাই দেন।
এই জন্য এই ক্যাপাসিটারটারই লাগানো যাইবো। এই জন্য সুন্দর করে আমরা এটার কারুকার্য কইরা এটারে নাটগুলা ইয়ে কইরা দেয়া লাগাইতাছি। এই জন্য আমরা একটু দাঁড়াতে দেখাই, এই জন্য একটা মাথা কিন্তু ভাঙ্গা লাগাই নিক, আপনারা আমি দেখাইতাছি। এই জন্য কারো ক্যাপাসিটারটা এই জন্য যদি একটু লক্ষ্য করেন, দেখছেন ক্যাপাসিটারটার অবস্থা কি, কিন্তু ক্যাপাসিটারটা কিন্তু ভালো। এটা আমরা আপনি ইচ্ছে করলে পাল্টাই দিতে পারেন বা এটা দিয়ে চলবো, বুঝছেন। এই শুধু এই নাটটা ইয়ে হয়েছে গেছে, একটা হলো খাড়া আর একটা হলো খাড়া না।
এটা চলাইলে রিক্সের কারণ।
এই জন্য একটু রিস্ক হইব, কিন্তু তারপর আপাতত তখন চালানো লাগবো। আর যেহেতু এটা ফার্ম, এই কারণে অত একটা ইয়ে নাই, আরেকটা ফ্যান যেহেতু আছে ঠিক তার জন্য অত একটা ইয়ে নাই, এটা দিয়ে চালাই দিব। আর এই জন্য ফ্যানটা একটু সরাইতেছে, যেহেতু দুইটা ফ্যান দিব, এখানে অনেক সরাই নিতেছে, সরাই নিয়ে তারপরে দিল ইয়ে করে দিব। এই যেটা যেভাবে সমাধান দেওয়া যায় আর কি সেটাই দিতেছে। এই যে। আর এই মিস্ত্রিটার জন্য দোয়া করবেন, আমার বন্ধু খালি এই বিভিন্ন ধরনের ইয়েতে আছে, নানান খালি টেনশন করে, খালি জীবন মনে হয় এখানেই থেমে যাবে, কিন্তু জীবন তো থেমে থাকবে না, জীবন যে কোনোভাবেই চলবে। এই জন্য ফ্যানটাও কিন্তু পায়ে সরাই লাইছে, এটা আম দিয়া এই জন্য অনেক ইয়েতে বাঁধে দিব, দিলে এটা ওকে হয়ে যাবে।
ফ্যানটা মুছ না লাগাই দেন।
এই জন্য যে লাইনটা ঠিক আছে, এই জন্য এই লাইনটা ঠিক আছে, এই লাইনটারে অনেকভাবে টাইম নেয়, এই জন্য সুন্দর করে ইয়ে করছি। পালামের মালিকটা আমি বলছি যে সময় করে কটা ফাইভ কিনে আনতো, এই ফাইভ দিয়ে সুন্দর করে ওয়ারিংটা করলে তারটাও সেভে থাকলো। আর যেহেতু টিন সেট ফার্ম, মনে করেন যে একটা দুর্ঘটনা যে কোনোভাবেই হইতে পারে, ঠিক আছে, ঝড় বাদলের দিন অনেক কিছু, পাইপটা থাকলে তারটাও সেভে থাকলো। এই জন্য আর ফ্যানের কালেকশন কি দেখাবো নতুন করে, এটা তো আর দেখানোর কিছু নেই। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো এগুলো এ টু জেড জানেনি, ওদেরকে আর কি বলবো।
পজিটিভ নাই রে নয়ন, পজিটিভ আনলে না।
ওই যে কস্টিপ নিয়ে আসবো, এই জন্য পরিষ্কার করতেছে, যেহেতু এটা আমাদের পুরান ফ্যান,
যে সুইচ দেওয়া বাতাস খাই
এই জন্য সুইচ দিতেছে, এই অফ কর, অফ কর। এই জন্য এই ইটার মধ্যে লাগিয়ে রয়েছে, এটা সমস্যা করবে। এই এটা খুলো দড়িটা, রশির মধ্যে লাগিয়ে থাকে ফ্যানের ডাটা। চাইছিলাম একটু বাতাস খাইতাম, তাও প্রকৃতি বাধা দিছে। এই জন্য আমাদের এই লাইন লুইন সব ঠিক আছে, তার জন্য এই বুট লাগাই লেবো। ইয়েটা সরাই লাও ভাই, দড়িটা খুলে লাও। এই জন্য ভাই আমরা বুটটাও লাগাইলে যেহেতু আমাদের এখানে আর কোনো সমস্যা নাই। আমার চ্যানেলে আমার এই বন্ধুর ভিডিও, সে আমার বন্ধু মানুষ, সে খালি পয়াত হইতো ঠিক আছে, তার জন্য দোয়া করবেন যেন সে মানসিকভাবে মেন্টালিটি আরও সুস্থ হয়। আমরা সবাই ঝামেলার মধ্যে আছি, সেও আছে, ইনশাআল্লাহ যাতে সব কিছু কাটায় উঠতে পারি। এই প্রথম তার কোনো একটা ভিডিও আমার চ্যানেলে রেকর্ড করা হচ্ছে, আপনারা দোয়া করবেন তার জন্যে। এই জন্য বুটবাট সব লাগাইতেছে এখন। এই যে ওয়ারিং কিন্তু আগের লাগানো, সব আগের লাগান, কিন্তু ওই যে নেটওয়ার্ক ফেসটা উলট পালট ছিল সেটা ঠিক করলো। তারপর হইলো কালেকশনগুলো লুজ ছিল, এগুলো টাইট করে দিল, ঠিক আছে। তারপর ফ্যানটা দেখলেন তো কীভাবে ঠিক করলো, চক্কর মাইরে। এই জন্য এখন আবার সুইচ দিয়ে দিছে, এখন চলবে, চলবে, জ্বলবে, সবই হবে। এই যে এটার সমস্যা হলো এটা রাবারটা লাগানো নাই, তার জন্য এটা মনে করেন যে এই সমস্যাটা। এই জন্য কষ্টিপও কিন্তু মারি নাই, কারণ যে মালিকে মনে হচ্ছে কষ্টিপ ছাড়াই হয়ে যাইব, কষ্টিপ বানাই তো নিছে, ঠিক আছে। এই হলো অবস্থা, ঠিক আছে। এই জন্য অনেক এটা এখন লাগাইবো।
না না
এই জন্য যেটা নষ্ট হয়েছে এটা ঠিক করে আমরা এটাও ফিট করে দিতেছি, আপনারা বুঝতেই পারছেন।
পাতাটা ঘুরাই দে, পাতাটা দেওয়া যেতে হবে। নাম নাম নাম।
সে মালিক নিজেও কাম করতেছে যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ
এই লাগাই নিছে, নিয়ে
তাতে গুছাই আমি নামছি মানে এনকি দুটোটা সুইচের ঠিক তাই
এই দড়িগুলা খুলে নিতেছে, নাহলে ওইটার মতো অবস্থা হইব, তাই আগে দড়িগুলা রশিগুলা খুলে নিতেছে। এই হলো আশেপাশে বাড়িঘর, খেরের লাশ। এই জন্য এখন এই লাইনটাও ঠিক করবো। এই লাইনটার মনে দেওয়া অফ করে দিই,
সুইচ অফ করে
সুইচ সবগুলোই অফ না? ও এই জন্য আমাদের সুইচ টুইচ সব ঠিক আছে, সব অফ, খালি ফ্যানেরটা চালু দেওয়া। এই জন্য সকেটের নিচে যে সুইচটা, এটা হলো ফ্যানের, ঠিক আছে।
কেন একটা বান্ধিস না
বুটটা ওয়ালটনের, সুইচগুলো সুপারস্টার আগের মডেলের, ঠিক আছে।
সব থেকে বাস চারটা দে।
এই জন্য সুন্দর করে সিললে ফ্যানটা জয়েন দিব।
পজিটিভ নাই। হ্যাঁ,
সঠিক অন্তর গেছে।
কষ্টিপ আনতে গেছে, কষ্টিপ এখনো আসে নাই। ইলেকট্রিক কাজ করলেই কষ্টিপ মানে এই কয়েকটা জিনিস লাগবেই লাগবে, এটাই।
পজিটিভ বাধ্যতামূলক, পজিটিভ টেস্টার
হ্যাঁ দেওয়া লাগবে একদিন।
আনা।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাংকারি নাম্বার না মালিকের নাম্বার?
একদিন কষ্টিপ আইসা পড়ছে,
আচ্ছা আচ্ছা
কই লাগবে না, কষ্টিপ আইসা পড়ছে, এই জন্য নতুন কষ্টিপ।
আচ্ছা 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 আচ্ছা
দোকানে কষ্টিপ অত একটা ভালো না, তারপর মারতে হইব, এছাড়া উপায় নাই।
আচ্ছা আচ্ছা।
আর আপনারা ইউজ করবেন। আর ফেলার একটা কষ্টিপ আছে, তিশা একটা কষ্টিপ আছে, ওসাকা একটা কষ্টিপ আছে, 2 নম্বর 1 নম্বর তো আছেই, এগুলো আপনি দেখা একটু ইউজ করবেন। আর কারেন্টের জিনিস আমি সবসময় প্রপার করি যে ভালো কিছু ইউজ করবেন, 2টা টাকা বেশি লাগুক, ভালো কিছু। ধরেন এটা যদি 5 টানতো তাহলে এরকম এলোমেলো দেখা গেল না, রুমটাও সুন্দর দেখা যেত। দড়ি মড়ি দেখি বানায় রাখছে, এখন দেখি মালিকে কি করে, এই যে একটু গুছায়া ইয়ে করতেছে। এই যে এইবার এই জন্য এটাতে হ্যাঁ টাইট করে ফেসাইতে হয় দোস্ত। হ্যাঁ এই আরও বিভিন্ন ধরনের কাজ আছে, এটি আপনাদের না দেখলেও চলবে, ঠিক আছে। মেন মেন কাজগুলো আপনাদেরকে দেখাবো। ওটা কষ্টিপ মারা হয়েছে না, ওটা কষ্টিপ মারবো, ঠিক আছে। তারপর ওই মোটামুটি ওকে। এই জন্য আমার কাজ পুরাটাই ওকে, দেখছেন। এই জন্য এই ফ্যান, এই ফ্যান দোনো ফ্যানই চলতেছে, ঠিক আছে। এটা হলো নষ্ট আছেন, ঠিক করলাম। আর এটা ঠিকই আছেন, খালি এই তারগুলো জয়েন দিবার আগে মুখে রেখে দিছিলাম। আর এই শব্দগুলো হইলো ফ্যানগুলো ভালো করে মুছা হইছে না, এর মধ্যে এই জন্য বান্ধা হইছে না, এই কারণে ফ্যানগুলো এরকম মাথা ঝুলাইতেছে আর শব্দ হইতেছে, ঠিক আছে। আশা করি কাজ থেকে আপনারা কিছু না কিছু হইলে একটা ধারণা পাইবেন, শিখতে পারবেন, ঠিক আছে। আর কারেন্টের জিনিস আহামরি সমস্যা তাই না, আমরা হয়তো একটু ভয়ে না ধরি, আর না ধরাটাই ভালো, কারণ যারা জানে এরাই একটু ভালোভাবে করতে পারে, ঠিক আছে। এটাই আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আমাকে উৎসাহ দেবেন, আমিও আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম, ঠিক আছে। এই জন্য গ্রাম্য পরিবেশ, ঠিক আছে। এই জন্য ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম। দেখা হবে নেক্সট কোনো আয়োজনে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।